আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাউন্ড কেক রেসিপি। 3 ডিম দিয়ে গ্যাসের চুলায় আপনাদের সাথে আজকে প্রফেশনাল রেসিপিতে শেয়ার করছি এই পাউন্ড কেক রেসিপি। সহজভাবে অন্যান্য চ্যানালে খোঁজাখুঁজি না করে এই একটি ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারেন প্রফেশনাল রেসিপিতে কিভাবে পাউন্ড কেক তৈরি করছি। এই জন্য একটি হাঁড়ি আর একটি ছাকনা নিয়েছি। ছাকনার মাঝে 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি ময়দা, সাথে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সেম পরিমাণ গুঁড়া দুধ, 1.5 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চেলে এবার মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আমরা 3টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই 30 মিনিট আগে বের করে এইভাবে একটি মিক্সিং বোলে ভেঙে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিবেন। এর ফলে দেখা যাবে আপনাদের ডিমটা খুব দ্রুত রুম টেম্পারেচারে চলে আসবে। এর মাঝে এক চিমটি লবণ দিয়ে একটি বিটার দিয়ে আমি 30 সেকেন্ডের মতো প্রথমে বিট করে নিচ্ছি। সাথে মেজারিং কাপের 4 ভাগের 3 ভাগ 150 গ্রাম চিনি দিয়ে এইবার আমি চিনিটা সম্পূর্ণ বিট করে নিচ্ছি। আজকের আমাদের এই যে পাউন্ড কেক আমরা তৈরি করছি, পাউন্ড কেকের কিন্তু ফোমটা একদম ফ্লাফি করা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শুধুমাত্র চিনিটা সম্পূর্ণভাবে ভালোভাবে গলে যাওয়া বা মিশে যাওয়া। অবশ্যই গলিয়ে নিতে হবে চিনিটা, আর বিটাটা বন্ধ করে মাঝে মাঝে এইভাবে স্প্যাচুলা দিয়ে মাঝখানে এনে দিতে হবে। তা না হলে পরবর্তীতে আপনাদের চিনিটা যদি আস্ত থাকে সেক্ষেত্রে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। তাই আমাদের আজকের মূল উদ্দেশ্য কিন্তু ফ্লাফি করা না, আমাদের ডিমের মেরাংটা শুধুমাত্র চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া। এর মাঝে আমি মাঝে মাঝে সবসময় পাউন্ড কেক তৈরি করলে বা ফ্রুটস পাউন্ড কেক এই ধরনের কেক তৈরি করলে এর কালারটা সুন্দর হওয়ার জন্য এর মাঝে কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার অ্যাড করি। এটা সম্পূর্ণ অপশনাল, তাই এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন কয়েক ফোঁটা দিয়ে। এরপর একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন অন্য একটি পাউন্ড কেক রেসিপিতে আমি কোন ভ্যানিলা এসেন্স ব্যবহার করি সেটাও দেখিয়ে দিলাম। সাথে আমি এসেন্স দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 3 ভাগ আবার রান্নার সয়াবিন তেল। যেহেতু অ্যাভেলেবেল সবার ঘরে বাটাটা থাকে না, আপনাদের কাছে যদি বাটাটা থাকে সেটা আপনারা মেল্ট করে দিতে পারেন। আমার কাছে ছিল, আমি সবার কথা মাথায় রেখে বিবেচনা করে আমি বাটারটা না দিয়ে রান্নার সয়াবিন তেলটা দিয়েছি, দিয়ে বিট করে নিয়েছি। এরপরে আবারও আমি বিট করে নেওয়ার পরে শুকনো উপকরণ আগে থেকে যেটা আমরা চেলে নিয়েছি সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমরা ডানে বামে যে কোনোভাবে এলোপাতাড়ি মেশাতে পারি, কারণ এটা স্পঞ্জ কেক না। কারণ স্পঞ্জ কেক আর পাউন্ড কেকের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। যখন দেখবেন আপনাদের এই ব্যাটারটা খুব ঘন মনে হচ্ছে তখন এর মাঝে আপনারা 1 টেবিল চামচ পরিমাণ বা 2 টেবিল চামচ পরিমাণ ব্যাটারের কনসিস্টেন্সি অনুযায়ী আপনারা দিতে পারেন।
কিছুটা তরল দুধ। আপনাদের দেখিয়ে দিলাম। ব্যাটারটা ঠিক দেখতে অনেকটা কনডেন্স মিল্কের মতো হবে। এইবার আমি একটি মোল্ড নিলাম। এই মোল্ডের গভীরতা হচ্ছে 3 ইঞ্চ আর লম্বালম্বিভাবে রয়েছে 7 ইঞ্চ। সমস্ত ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়ে এইবার আমি একটি নাইফের সাহায্যে যেভাবে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে লম্বালম্বিভাবে কেটে দিচ্ছি আর সাথে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এই তো এইভাবে যদি কেটে দেন চুলা অথবা ওভেনে, যেখানেই আপনারা বেক করেন, আপনারা রেসিপি এবং টিপস যদি ফলো করেন অবশ্যই বেকারির চাইতে পারফেক্ট হবে। আর বেকারি স্টাইলে আপনাদের সাথে শেয়ার করছি। আগে একটি ভারী তলা এবং ঢাকনাযুক্ত হাঁড়ি আমি 10 মিনিট প্রিহিট করে রেখেছি আর এর মাঝে একটি স্ট্রেনার দিয়ে এইবার কেকের মোল্ড সহ আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই ঢাকনাটা স্টিলের অথবা আপনাদের অ্যালুমিনিয়ামের হতে হবে, সেক্ষেত্রে ভারী হতে হবে। আমি 5 মিনিট হাই হিটে জাল করে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচের চেয়ে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আমার 50 মিনিট সময় লেগেছে এই কেকটি বেক হতে, যেহেতু কেকটা একটু বেশি বড় বা ভারী। আর চেক করে দেখলাম আলহামদুলিল্লাহ একদম টুথপিক ক্লিন এসেছে, আমাদের কেকটা একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সব হাঁড়িতে, সব অ্যালুমিনিয়ামের হাঁড়িতে কিন্তু আপনাদের এই কালারটা কিন্তু আসবে না, আপনাদের হাঁড়ি বুঝে কিন্তু কালারটা আসবে। আর বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের কোনো জুড়ি নাই। অনেকেই কিন্তু একবার দুইবার চেষ্টা করে যখন পারেন না তখন বলে আমি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে এইভাবে করেছি কিন্তু কালার আসেনি। একবার দুইবার বা কয়েকবার করে চেষ্টা করবেন, অবশ্যই কালারটা পারফেক্টভাবে আসবে। চুলা থেকে গরম গরম নামিয়ে এর মাঝে আমি সুগার সিরাপটা দিয়ে দিলাম। সুগার সিরাপটা দিলে কেকটা একদম বেকারির মতো হবে, সাথে সফটও হবে। আর একটি পরিষ্কার পলিথিনে আমি ভরে রেখে দিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিক র্যাপারেও রেখে দিতে পারেন। এতে করে এর অতিরিক্ত যে বাষ্পটা বের হবে সেটা কেকে স্যুপ করে কেকটা আরও বেশি ময়েস্ট বা সফট হতে সাহায্য করবে। স্পঞ্জ কেক আর পাউন্ড কেকের মধ্যে সম্পূর্ণ ভিন্নতা রয়েছে। আর স্পঞ্জ কেকের পাউন্ড কেকের বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা। স্পঞ্জ কেক স্পঞ্জি হবে, ফ্লাফি হবে, এটাই স্বাভাবিক। আর পাউন্ড কেক হবে সফট আর ময়েস্ট। এরই মাঝে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে আমাদের কেকটা একদমই ফ্লাফি, কতটা বড় একটা কেক হয়েছে। আর আমি আপনাদের সাথে কেটে এরই মাঝে শেয়ার করছি। আমি অনেকক্ষণ যাবৎ সয়াবিন তেল দিয়ে তৈরি করা এরকম এই ধরনের একটি পাউন্ডকে হাতের পিস নিয়ে কিন্তু আমি নিজে অনেকক্ষণ দেখেছি যে এত পারফেক্ট হয়, তাও আবার চুলাতে বেকারি স্টাইলে। আপনারা সকল টিপস আর ট্রিক্স ফলো করে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আমার চাইতে সফল বেশি হবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।